সাইফুদ্দিনই একমাত্র প্লেয়ার যে নাকি আমাদের তিরিশ তারিখের দল থেকে he can't able to make it. Actually match দেখে, উইকেট দেখে একদম কনক্লুশন টানা যায় না। এক, স্পেশালি টি টোয়েন্টি ক্রিকেটে আপনি কখন কোন অবস্থায় উইকেট পাচ্ছেন সেটা কিন্তু অনেক ডিপলি আপনাকে দেখতে হবে যে কে কখন বোলিং আসছে। চিটাগংয়ে আপনি দেখবেন যে প্রথম দুটো ম্যাচই কিন্তু ওদের প্রথম দিকে সব সারি ব্যাটসম্যানরা আউট হয়ে গেছে, এক। আর সেকেন্ডলি, যে পার্টিকুলার জায়গায় আমাদেরকে সাইফুদ্দিনকে দরকার হতো, সেই পার্টিকুলার জায়গায় সেই অ্যাসপেক্টে সে কতটুকু করতে পারে, ডেলিভার করতে পারে, সেটাই আমরা পরখ করে দেখেছি। এবং লাস্ট ম্যাচটা কিন্তু আপনি দেখবেন আমরা মাত্র দুইটা সিমারে খেলেছি। দুইটা সিমারে খেলার আরেকটা উদ্দেশ্য ছিল যে ওই ম্যাচে তাকে আট চার ওভার পুরোপুরি বল করতেই হবে। তো সেই জায়গাতে চার ওভার বল করা, সেখানে একটা দুটো ওভার খারাপ হয়ে গেলে ম্যাটার্স এ লট, বাট খারাপ হতেই পারে। তো at the end of the day আমাদের আস্থা যার উপরে থাকবে যে who is giving his best, his hundred percent. কোনো কোনো জায়গায় আমাদের মনে হয়েছে যে Saifuddin could have done little better. তার শর্ট পিচ বলগুলো আমাদের ভালো লাগেনি, মাথার উপর দিয়ে গেছে, কিছু কিছু শর্ট পিচ বল পায়ের সামনে পড়েছে। সো আমি একটা জাতীয় দলের খেলোয়াড়কে কেন বাদ দিয়েছি এত এত এলাবোরেটলি বলতে চাই না। He is our national player, I think you should have some confidence on us. এবং আমরা আমি বলতে চাই যে আস্থার জায়গাটাতে আমরা তাকে মিস করেছি। I mean আমরা ইয়ে সাকিবকে এগিয়ে রেখেছি সেই সেই জায়গাটাতে। তো definitely he will work hard, ভবিষ্যতে নিশ্চয়ই ভালো করলে আবার সুযোগ থাকবে। আর আপনার যে সেকেন্ড যে প্রশ্নটা ছিল, আসলে আমরা আগের থেকে জানতাম না যে আমাদের দুজন যে এটা অনুমোদন আসবে cricket বোর্ড থেকে যে ট্রাভেল করার জন্য, তো সেটা জানা থাকলে হয়তো বিবেচনায় নিতাম। বাট আমাদের কাছে একটা ছক ছিল যে কোন ছকের আলোকে আমরা এগোচ্ছি এবং কোন টিমটাকে নিয়ে আমরা ইউএসএতে যাব। সেই জন্যই আমরা চেয়েছি যে ম্যাক্সিমাম আমাদের সেই প্লেয়ারগুলোকেই খেলানোর জন্য, যারা ঠিক এই মুহূর্তে আমাদের মাথায় নেই, আমরা আসলে তাদেরকে খেলাতে চাইনি। তানজিম সাকিবকে আমরা এর আগেও শ্রীলঙ্কা সিরিজের সঙ্গে আমরা দেখেছি এক, অ্যান্ড তার একাগ্রতা, তার থেকে তার যে দেওয়ার মাঠে যে দেয়া ডেলিভার করার যে প্রচেষ্টা, সেটা তাকে কিছুটা এগিয়ে রেখেছে। As a fieldsman he is very good. And as well আমরা যে কারণে একটু বেশি মুখিয়েছিলাম সাইফুদ্দিনের দিকে, ব্যাটিং করার তিনি খুব একটা সুযোগ পাননি, তার ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম পরীক্ষিত লক্ষিত হয়েছে। সেখানে আরও আরও অনেক উন্নতি করতে হবে। আমার মনে হয় যেটা ঘরোয়া টুর্নামেন্টে করেছে সে তার সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে একটা তারতম্য আমরা লক্ষ্য করেছি। নাহলে হি ওয়াজ, আমি যেটা বললাম, he was in our mind. I mean আপনি যে বললেন বিপিএল এর আলোকে, বিপিএল এর আলোকে চিন্তা করে কিন্তু আমরা একটা দল গুছিয়েছিলাম। এই দলটার থেকে আমরা খুব বেশি বিচ্যুত হইনি। হয়তো একটা প্লেয়ার, এই সাইফুদ্দিনই একমাত্র প্লেয়ার যে নাকি আমাদের তিরিশ তারিখের দল থেকে he can't able to make it. Otherwise যে দলটা আমরা ঘোষণা করলাম, আমাদের এই দলের পনেরো জন খেলোয়াড়ই থাকতো, শুধু সাইফুদ্দিনের জায়গায় এখন সাকিব চলে আসলো, তানজিম সাকিব চলে আসলো।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।